হয়তো ডিসেম্বর জানুয়ারি মাসে নির্বাচন হবে।
bangladesh এর রাজনীতিতে নতুন বিতর্ক তৈরি হয়েছে, সেটা হলো আগে স্থানীয় নাকি জাতীয় নির্বাচন। এ নিয়ে এবার মুখ খুললেন bangladesh জাতীয় পার্টির চেয়ারম্যান ও বিএনপি নেতা আন্দালিব রহমান পার্থ। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চান না পার্থ। জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রথম বৈঠক শেষে বেরিয়ে সাংবাদিকদের এ কথা বলেন তিনি। সম্প্রতি ঢাকার বেইলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে দেশের ছাব্বিশটি রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিয়ে ঐক্যমত্য কমিশনের এই বৈঠক হয়। এতে সভাপতিত্ব করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। সেখানে উপস্থিত ছিলেন মামুনুল হকও। আন্দালিব রহমান বলেন, আমরা স্থানীয় নির্বাচন আগে চাই না, কারণ স্থানীয় নির্বাচন দিলে সাড়ে চার হাজার ইউনিয়ন পরিষদে মারামারি হওয়ার আশঙ্কা আছে। ইউনিয়ন পরিষদ নির্বাচনে অনেক বেশি রক্তক্ষয়ী সংঘর্ষ হয়। bangladesh জাতীয় পার্টি চেয়ারম্যান বলেন, মাঠের পরিস্থিতি আলাদা। আওয়ামী লীগের গ্রাউন্ড রিয়েলিটি অনেকে মানে না, মেনে নেবে না। তিনি বলেন, কোনো সংস্কারই যাতে জাতীয় নির্বাচনকে বিলম্বিত না করে। অনেক রাজনৈতিক দল আবার বলেছে স্থানীয় নির্বাচন আগে হলে ভালো হবে। এভাবে আলাপ চলছে। জাতীয় নির্বাচন নাকি স্থানীয় নির্বাচন আগে হবে এ বিষয়ে bangladesh খেলাফত মজলিসের কোনো সুনির্দিষ্ট মতামত নেই বলে জানিয়েছেন মাওলানা মামুনুল হক। বৈঠক থেকে বেরিয়ে এসব কথা বলেন তিনি। এ সময় bangladesh খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক বলেন, প্রয়োজনীয় সংস্কার শেষে দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে যেন নির্বাচন হয়। আর স্থানীয় নির্বাচনের বিষয়ে আমাদের সুনির্দিষ্ট মতামত নেই। সকল দলের ঐক্যমত্যের ভিত্তিতে যেন এ নির্বাচনের দিকে যাওয়া হয়। বৈঠকে আলোচনার বিষয়ে জানতে চাইলে আন্দালিব রহমান বলেন, ছয় মাস পরে আমাদের অর্জন কি সেসব নিয়ে আলোচনা হয়েছে। ছয়টা কমিশন কাজ করেছে, আমরা পাশে ছিলাম। আবার সবাইকে রিইউনাইট করাটা এত বড় আত্মদান, সেটা যাতে কোনোভাবে নষ্ট না হয়। নিজেদের রাজনৈতিক স্বার্থ হাসিলের উদ্দেশ্যে কোনোভাবেই সেই আত্মদানকে যাতে আমরা আন্ডারমাইন্ড না করি। আগামীতে প্রত্যেকটা রাজনৈতিক দলের সঙ্গে সিরিজ মিটিং হবে। আন্দালিব রহমান আরও বলেন, প্রধান উপদেষ্টা প্রথমে কথা বলেছেন, ছয় মাসে দেশে যা হয়েছে, কিভাবে আমরা সহ সারা দেশের মানুষ পাশে ছিল, কিভাবে আন্তর্জাতিক সমাজ ও শেষে জাতিসংঘ দাঁড়িয়েছে। ফ্যাসিস্ট সরকারে যে পায়তারা ছিল, মিথ্যার ফুলঝুরি ছিল, জাতিসংঘের রিপোর্ট আসার পরে অনেকাংশে ধূলিসাৎ হয়ে গেছে। অপরদিকে বিএনপি স্থানীয় নির্বাচনের বিষয়ে আগের অবস্থানে আছে উল্লেখ করে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমরা খুব পরিষ্কারভাবে বলেছি জাতীয় নির্বাচন আগে হতে হবে, তারপর স্থানীয় সরকার নির্বাচন। তবে দুই থেকে তিন মাসের মধ্যে স্থানীয় নির্বাচন দিয়ে নির্বাচনের ট্রেন্ডটা চালুর আহ্বান জানিয়েছেন গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হক নূর। তিনি আরও বলেন, আমরা দেখছি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মতো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলো কোনো ফাংশনে আসছে না। এছাড়া এলজিআরডি মন্ত্রণালয়ের মতো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলোতে উপদেষ্টাদের মধ্যে সমন্বয়ের মাধ্যমে পুনর্গঠন করতে হবে। এই উপদেষ্টা পরিষদ দেশের স্থিতিশীলতা আনয়নে কার্যকরী পদক্ষেপ নিতে পারছে না। নির্বাচন ডিসেম্বর বা যে সময় হোক আমরা সময় দেব। বন্ধুরা, আপনাদের মতে কোন নির্বাচন আগে হলে বেটার হবে? মন্তব্যের ঘরে জানাতে পারেন যার যার মতামত। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।